মহর্ষি দয়ানন্দ সরস্বতীজি যে আর্য সমাজ প্রতিষ্ঠা করলেন তা নাকি মুসলমানদের খাটে হয়েছে জন্ম। আর্য সমাজের জন্ম নাকি মুসলমানদের খাটে হয়েছে। এতটা নিম্ন লেভেলের কথা যারা যারা বললেন তাদের মধ্যে আমি দুটো ভিডিও আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন আগে, আর এর বিস্তারিত সমস্ত বিষয় একেবারে পরিষ্কার করে আমরা প্রমাণসহ আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। ভিডিও লম্বা হবে, আপনারা একটু ধৈর্যপূর্বক দেখবেন। চলুন আগে দেখে নিন যে তারা কি বলছেন।
পবিত্র আর্য এবং আর্য সমাজের আরো কয়েকজন মহারাজ আছে, এরা তো শুধুমাত্র লেজ। আসল মাথা হলো স্বামী দয়ানন্দ মহারাজ, যাকে স্বামী বলা যায় নাকি সেটা আমি বলতে পারছি না, তবে এই কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে তার প্রতিষ্ঠিত আর্য সমাজ, এই আর্য সমাজের প্রথম যে মিটিংটা হয় সেটা কোথায় হয়েছিল জানেন? লাহোরে। কার বাড়িতে জানেন? আব্দুলের বাড়িতে। আব্দুল কোন সনাতনী ঘরানার লোক ভাই? তার বাড়িতে আপনাদের প্রথম মিটিং হচ্ছে এবং তার টাকাই প্রথম মিটিং হয়।
আর্য সমাজ প্রতিষ্ঠা হয়েছিল মুসলমানের ঘরে, রহিম চাচার বাড়িতে, লাহোরের মধ্যে। দেখুন স্ক্রিনের মধ্যে প্রমাণ। দয়ানন্দ চরিত প্রণীত দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, 165 নম্বর পৃষ্ঠা। স্ক্রিনের মধ্যে দেখুন, আমি ধরে ধরে পড়ে শোনাচ্ছি আপনাদের। আর্য সমাজ প্রতিষ্ঠা পক্ষে তাহারা সত্বর হইয়া উঠিলেন এবং তদানুসারে 1877 খ্রিস্টাব্দের 24শে জুন বৃহস্পতিবার লাহোর নগরে আর্য সমাজ সংস্থাপিত করিলেন। খুব মন দিয়ে আবার লাইনটা পড়ছি। 1877 খ্রিস্টাব্দের 24শে জুন বৃহস্পতিবার লাহোর নগরে আর্য সমাজ সংস্থাপিত করিলেন। স্থানাভাব বশতঃ ডাক্তার রহিম খাঁর গৃহেই আর্য সমাজের প্রথম অধিবেশন হইল। কার বাড়িতে হইল? রহিম খাঁর গৃহেই। এই রহিম খাঁ কোন সম্প্রদায়ের? আর্য সমাজের যারা অনুগামী আছেন আপনারাই বলুন, এই রহিম খাঁ কোন ধর্মের? যে সমাজের জন্ম মুসলিম ঘরে হয়, সেই সংস্থা কেমন করে আমাদের সনাতনী হয়? যে সমাজ যার নাম হচ্ছে আর্য সমাজ, তার জন্ম হয়েছে রহিম চাচার খাটে। সে
তো আপনারা দেখলেন, একজন হচ্ছে বাঙালি বাবু, নিজেকে কি মনে করে জানি না, যে ভিডিওগুলো বানায় সেই ভিডিওতে আপনারা দেখবেন কতটা কুসংস্কার ছড়াচ্ছে। ভূত প্রেত ডাকিনী যকিনী শকিনী এই ধরনের ভুলভাল কথা প্রমোট করছে তার চ্যানেলের দ্বারা। এইভাবে একটা সমাজে কুসংস্কার ছড়াচ্ছে, মানে ভূত প্রেত নাকি আছে, এ ধরনের কথা তার ভিডিওতে পাওয়া যাচ্ছে। কোন মন্দিরে কোন কালী, কোন জাগ্রত কালী রয়েছে, সে কি কি করে দিতে পারে, সেখানে তার দর্শন হলে নাকি সব কিছু পাওনা হয়ে যায়, এরকম নানান ধরনের কুসংস্কার জনিত বিষয় ছড়াচ্ছে দায়িত্ব নিয়ে। কপালে খানিকটা রং মেখে নিচ্ছে, নিয়ে বিশাল হিন্দুত্ববাদী একটা ভাব দেখাচ্ছে, আদৌ ধর্মের ধ জানে না, এরকম একটা অবস্থা। আর একজনকে দেখলেন, এনার নাম হচ্ছে সোনাই ঝা। ইনি নতুন একজন মহারাজ হয়েছেন। কিসের মহারাজ না, ভাগবত কথা শোনানেওয়ালা। যে ভাগবতে অসভ্য নোংরা কথা ছাড়া ভালো কথা কিছু লেখা নেই, এবং যে ভাগবত দ্বারা আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ তার জীবন চরিত্রকে কলঙ্ক করে দেওয়া হয়েছে, সেই ভাগবত পাঠ করে এরা দায়িত্ব নিয়ে, এবং এই ভাগবতে এত কুসংস্কার রয়েছে, তো এরা দায়িত্ব নিয়ে সেই কাজগুলো করে। তো তাদের মধ্যে এই একজন হচ্ছে সোনাই ঝা, নিজে নতুন ব্যবসায় নেমেছে। সেই ব্যবসাটা কি ভাগবত পাঠ করে টাকা ইনকাম করবে। খুব সহজ উপায়, খুব সহজ উপায়। যেমন পশ্চিমবঙ্গে এখন আপনারা দেখবেন যে চাকরি পাচ্ছে না বলে চাকরি করার জন্যে ধর্ণা দিয়ে বসে রয়েছে 1 বছর 2 বছর, এমন অবস্থা কলকাতাতে। এত মানে এডুকেটেড তারা রয়েছে। তারপরে টোটো চালাচ্ছেন বিএড করা ছেলেরা, হ্যাঁ। তারপরে এই যে মানে এমন একটা পরিস্থিতিতে চাকরির থেকে বেশি ইনকাম করা যায় একটা জিনিসে, কি যে ধর্মের নামে ব্যবসা খোলা। আর সেই ব্যবসা কি একটা, তার মধ্যে আছে কীর্তন, ভাগবত কথা, এইসবগুলো ভালো টাকা কামাই আছে, মানে মাসে লাখ টাকাও কামানো যায়। তো এইটা মানে খুব একটা ভালো দোকানদারি। তো আমাদের এই যে সোনাই ঝা বাবু নতুন ব্যবসায় নেমেছে, এবার নতুন ব্যবসায় নেমে এত মিথ্যা কথা বলা শুরু করেছে যে ওর ব্যবসার যে ক্ষতি হয়ে যাচ্ছে সেটা আর দেখছে না। মানে এরপরে এই যে নতুন ব্যবসায় নেমে আবার ব্যবসা থেকে যে চলে আসতে হবে দোকান বন্ধ করে, বুঝতে পারছে না। কেননা মহর্ষি দয়ানন্দজি সম্পর্কে এমন উল্টোপাল্টা বললে তো আমরা যখন পর্দা ফাঁস করব তো তাকে তো সমাজে আর কেউ ডাকবেই না, তখন তার ব্যবসাটাই বন্ধ হয়ে যাবে। তো চলুন এবার আমরা বেশি কথা না বাড়িয়ে এবার একে একে আমরা প্রমাণ প্রস্তুত করি। তাদের দাবি হচ্ছে কি যে না, মহর্ষি দয়ানন্দজি রহিম চাচার খাটে নাকি আর্য সমাজের জন্ম দিয়েছেন। আচ্ছা, এটা তারা দেখিয়েছে কোথা থেকে না, দয়ানন্দের জীবন চরিত শ্রী দেবেন্দ্রনাথ বাবু মুখোপাধ্যায় ওনার যে লেখা পুস্তক থেকে। এবার যে পুস্তক থেকে দেখিয়েছে সেই পুস্তকটা হচ্ছে একটা সংক্ষেপ আকারের পুস্তক। তার যে মূল পুস্তক, সেই মূল পুস্তক আজকে আপনাদের সামনে আমরা নিয়েই বসেছি। দেখুন, মহর্ষি দয়ানন্দ সরস্বতী জীবন চরিত, শ্রী দেবেন্দ্রনাথ বাবু মুখোপাধ্যায়, এটা হচ্ছে মূল পুস্তক। এই পুস্তকের একটা সংক্ষেপ কপি বানানো হয়েছে ছোট্ট একটা পাতলা পুস্তকে, যে পুস্তক থেকে তারা এই কথা বলেছে। এবং তারা যেখানে দেখিয়েছে সেখানে এমন কোথাও লেখা নেই যে এই রহিম চাচার খাটে, রহিম খার খাটে জন্ম হয়েছে, এরকম কোথাও লেখা নেই। কিন্তু এরা এটাকে গা বাড়িয়ে দয়ানন্দজিকে বদনাম করার জন্যে, অপমান করার জন্যে, আর্য সমাজকে অপমান করার জন্যে এই ধরনের কথা তারা ব্যবহার করেছে। তো চলুন, তাদের অসভ্যতা তারা প্রদর্শন করেছে, কিন্তু আমরা তো সভ্য সমাজ, এই জন্য তো আমরা আর্য সমাজে রয়েছি। তো আর্য সমাজের থেকে আপনারা যে আমরা ভিডিও বানাচ্ছি এর মধ্যে সভ্যতা অবশ্যই আপনারা পাবেন, এটা আপনারা আশা রাখতে পারেন। তো দেখুন, এখানে 211 নম্বর পৃষ্ঠা, আপনাদের পুরো স্ক্রিনে আমি দিয়ে দেবো সব, আমরা পড়ে পড়ে শোনাচ্ছি। দেখুন এখানে দেখুন, মুসলমান তহসিলদার ভক্ত হো গয়া, মানে মহর্ষিজির ভক্ত মুসলমানরা কিভাবে হয়ে যাচ্ছেন দেখুন। এখান থেকে গোড়া থেকে যতক্ষণ না বোঝা যাবে ততক্ষণ এই ধরনের ভ্রম থেকে বেরোতে পারবেন না। सैयद मोहम्मद स्वामी जी का भक्त हो गया था और उनकी बहुत सेवा शुश्रूषा करने लगा। एक दिन उसने स्वामी जी से कहा, महाराज, हमारे धर्म में तो मूर्ति पूजा बुतप्रस्ती नहीं है। स्वामी जी ने इसका प्रतिवाद किया और कहा कि तजिए बनाना भी एक प्रकार की मूर्ति पूजा है, जिसे सुनकर उसने स्वीकार किया और कहा कि ठीक है, परंतु इसमें हमारी कुछ नहीं चलती। তো দেখুন, তো মুসলমান যে ভক্ত ছিলেন সেই ভক্ত একদিন মহর্ষি দয়ানন্দ সরস্বতীজিকে বলছেন যে গুরুজি, মূর্তি পূজা তো আমাদের ইসলামেও নেই। যেমন আপনি মূর্তি পূজার বিরোধিতা করেন, তো মূর্তি পূজা কিন্তু আমাদের ইসলামেও নেই। তো মহর্ষিজি প্রমাণ করেন যে ইসলামেও মূর্তি পূজা রয়েছে। তখন তিনি বিচার করেন এবং বিচার বিবেচনা করে বলেন, হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন, এবং সেটা স্বীকার করেছেন। তো এভাবে মহর্ষিজি মুসলমানদের সঙ্গে যে তার হালচাল চলতো, যে কথোপকথন চলতো, সেই কথোপকথন থেকে বোঝা যায় যে মহর্ষি দয়ানন্দ সরস্বতীজি মুসলমানদেরকে খণ্ডন করতেন, কথায় কথায় খণ্ডন করতেন, মুসলমানদের কোরআন থেকে খণ্ডন করতেন। তিনি কোরআনের প্রতিপাদন করতে ওখানে বসেননি, তিনি মুসলমানদের সঙ্গে যখনই কথা বলতেন কোরআনকে খণ্ডন করে বেদকে তিনি দাঁড় করাতেন। এইবার যে বিষয়টা আমি দেখাচ্ছি, যেখান থেকে আর কি সমস্যা শুরু হয়েছে, দেখুন, एक मुसलमान की शिष्टता। इस अवसर पर जिसने महाराज को आश्रय दिया वो खान बहादुर डॉक्टर रहीम खां थे।
उन्होंने अत्यंत प्रसन्नतापूर्वक अपनी कोठी महाराज के लिए दे दी। इस उदारता के लिए आर्य समाज उनका सदा के लिए ऋणी रहेगा। এই কথাটার উপরে ভিত্তি করে এরা এই অপপ্রচারটা চালিয়েছে। দেখুন, এখানে একটা খুব জানার বিষয়, এই ইতিহাসটা জানার বিষয় যে ওখানে ব্রহ্ম সমাজ ছিল এবং অন্যান্য যেসব মন্দির ছিল, মানে সনাতনী সমাজের। তো মহর্ষিজি সেখানে গিয়ে যখন বেদের ব্যাখ্যান দেওয়া শুরু করে এবং তাদের যখন খণ্ডন করা শুরু করে, তারা তাদের যে মতগুলো অবৈদিক ছিল সেগুলোকে যখন তুলে ধরেন, তো তখন তারা মহর্ষিজিকে অসম্মান করেন এবং তাদের জায়গা থেকে তিনি এবং তারা চলে যেতে বলেন মহর্ষিজিকে, মানে ব্রহ্ম সমাজ থেকেও মহর্ষিজিকে চলে যেতে বলেন, অন্যান্য যেখানে যেখানে মন্দিরে গিয়েছিলেন সেখান থেকে চলে যেতে বলেন। তো এমন একটা সময় মহর্ষিজি সিদ্ধান্ত নেন যে আমার তো এখানে কোনো মন্দিরে কিংবা ব্রহ্ম সমাজে এরা জায়গা দিচ্ছে না, তো তাহলে আমি ফুটপাতে দাঁড়িয়ে প্রবচন দেওয়া শুরু করব। তো সে সময় একজন মুসলমান মহর্ষি দয়ানন্দজির যে প্রত্যেক দিনের যে ভাষণ চলতো সেটা তিনি মন দিয়ে শুনতেন। তো তিনি তার মধ্যে তিনি বিচারবান ছিলেন, তিনি মহর্ষিজির যে বক্তব্যতে প্রভাবিত হয়ে তিনি ডিসিশন নেন যে তার নাম হচ্ছে কি রহিম খাঁ, তার নামই রহিম খাঁ। তো তিনি ডিসিশন নেন যে মহর্ষিজিকে নিজের কুটিতে স্থান দেবেন, কেননা মহর্ষিজি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি ফুটপাতে দাঁড়িয়ে আমি প্রবচন দেব। তো তখন তিনি তার কুটিরে মানে তার গৃহে মহর্ষিজির স্থান দিলেন। তারপরে কি হলো দেখুন, आर्य समाज लाहौर के स्थापना। जब महाराज के 2 मास के उपदेशों से श्रोताओं की शंका निर्मूल हो गई तो वैदिक धर्म में उनका श्रद्धा बढ़ी और उनकी रुचि आर्य समाज स्थापित करने की हुई। महाराज ने ये भी अनुरोध किया कि वैदिक धर्म की उन्नति के लिए आर्य समाज नगर नगर और ग्राम ग्राम में स्थापित होना आवश्यक है। श्रद्धालु जनों ने इस प्रस्ताव को प्रसन्नतापूर्वक स्वीकार किया और ज्येष्ठ शुक्ला, এখানে তারিখ দেওয়া রয়েছে, आर्य समाज लाहौर की स्थापना हो गई। কোথায় হয়েছে? इसकी स्थापना डॉक्टर रहीम खां की कोठी में हुआ। पहले महाराज ने ईश्वर उपासना की और फिर हवन हुआ। तत्पश्चात नियम पूर्वक आर्य समाज की नींव रखी गई। लाहौर आर्य समाज की स्थापना के संबंध में एक विशेष बात यह है कि आर्य समाज के जो नियम मुंबई में बने थे वो संख्या और विस्तार में अधिक थे और उसमें कितनी ही बातें ऐसी थी उपनियमों में जानी जाती थी, क्योंकि वो आर्य समाज के उद्देश्य और मंतव्यों से नहीं, आर्य समाज के संगठन और सदस्यों के परस्पर व्यवहार से संबंध रखती थी। अतः महाराज ने उनका संशोधन करना उचित समझा और उनके स्थान में निम्नलिखित 10 नियम का प्रचारित किया। দেখুন, এখানে আমি যে পড়লাম এর অর্থটা কতটা গুরুত্বপূর্ণ দেখুন।
রহিম খাঁ, প্রথমে আমি দেখালাম যে রহিম খাঁর বাড়িতে মহর্ষিজির স্থান দিয়েছেন। দেওয়ার পরে রহিম খাঁর বাড়িতে 2 মাস ধরে মহর্ষি প্রবচন দিতে থাকেন। রহিম খাঁর বাড়িতে বসে তিনি 2 মাস ধরে প্রবচন দিতে থাকেন এবং সমস্ত যারা যারা ওখানে উপস্থিত সকলের শঙ্কা সমাধান করতে থাকেন। তাদের যত সন্দেহ, যত প্রশ্ন তা মহর্ষিজি নিবারণ করতে থাকেন। তো এইভাবে চলতে চলতে যখন 2 মাস পার হয়ে গেছে, তখন যারা যারা ছিল তাদের সমস্ত প্রশ্নের উত্তর যখন পেয়ে গেছে, সমস্ত শঙ্কা যখন নিবারণ হয়ে গেছে, তখন সকলের অনুমতিতে মহর্ষি দয়ানন্দ সরস্বতীজিকে তারা প্রস্তাব দেয় যে এবার আর্য সমাজের স্থাপিত হওয়া দরকার। তারপরে আর্য সমাজের স্থাপিত করা হলো রহিম খাঁর বাড়িতে। দেখুন, এই রহিম খাঁর বাড়িতে 2 মাস ধরে প্রবচন দেওয়া হয়, আর রহিম খাঁ সেখানে উপস্থিত ছিলেন এবং রহিম খাঁও সম্মতি দেন এবং রহিম খাঁ নিজেও আর্য সমাজের একজন সদস্য হয়ে যায়, অর্থাৎ তিনি সনাতন ধর্ম গ্রহণ করেন। এবার দেখুন, তারপরে যখন স্থাপিত হয়, কিভাবে স্থাপিত হয়, যে প্রথমে ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনা মন্ত্র পাঠ করা হয়। এবার দেখুন, রহিম খাঁ যদি উনি সনাতন ধর্ম গ্রহণ না করতেন, তো তিনি এই যে এতদিন ধরে 2 মাস ধরে প্রবচন চলেছে, তো এই প্রবচনে তিনি আপত্তি জানাতেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, যখন ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনা হচ্ছে বেদের মন্ত্র দ্বারা, তো তিনি মুসলমান হয়ে সহ্য করতেন? তিনি সহ্য করেছেন, তার মানে কি তিনি সনাতন ধর্ম গ্রহণ করেছেন। তিনি 2 মাস ধরে মহর্ষিজির প্রবচন শুনে তার প্রবচনে প্রভাবিত হয়ে তিনি সনাতন ধর্ম গ্রহণ করেন। দেখুন, এখানে পরিষ্কার লেখা রয়েছে। এবং সেখানে ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনা পাঠ করা হয়। তারপরে আর্য সমাজের 10 নিয়ম ওখানে পাঠ করা হয়। এখানে আরো গুরুত্বপূর্ণ, দেখুন, 10 নিয়ম হচ্ছে কি, सब सत्य विद्या और पदार्थ विद्या से जाने जाते हैं, उनका सबका आदि मूल परमेश्वर है। মানে সমস্ত সত্যবিদ্যা এবং পদার্থবিদ্যা যেখান থেকে জানা যায় তার সমস্ত আদি মূল হচ্ছে পরমেশ্বর। তো রহিম খাঁ সে যদি মুসলমান হয়ে থাকতেন, তো তাহলে সে তো আল্লাহকে মানতেন। এখানে ঈশ্বরের কথা বলা হচ্ছে এবং তাদের মুখ থেকে বলানো হচ্ছে, 10 নিয়ম পাঠ করানো হচ্ছে সবার, রহিম খাঁ পাঠ করছে, তার মানে কি রহিম খাঁ ওখানে সনাতন ধর্ম গ্রহণ করেছে। আচ্ছা, তারপরে কি, वेद सब सत्य विद्याओं का पुस्तक है, वेद का पढ़ना पढ़ाना और सुनना सुनाना सब आर्य का परम धर्म है। এটা 3 নম্বর নিয়মে। তাহলে বেদ সকল সত্যবিদ্যার পুস্তক, বেদ সকলকে পড়া এবং পড়ানো, শোনা এবং শোনানো সমস্ত আর্যের পরম ধর্ম। এই কথাও রহিম খাঁর মুখ দিয়ে ওখানে প্রতিজ্ঞা করানো হচ্ছে। চিন্তা করতে পারছেন? মানে রহিম খাঁ যার বাড়িতে আশ্রয় নেওয়া হয়েছে তাকে আর্য সমাজই বানানো হয়েছে, সে নিজেও একজন আর্য সমাজই হয়েছে তারপরে। আর এটা তো একটা দুটো এরকম উদাহরণ নয়, লাখো লাখো মুসলমানকে মহর্ষিজি সনাতন ধর্ম গ্রহণ করিয়েছে। চলুন তার আরো কিছু আমি বিষয় দেখাই।
তবে তার আগে আমি একটা বিষয় ক্লিয়ার করি আপনাদের। এটা লাহোরে আর্য সমাজের যে প্রথম অধিবেশন, যেটা বাঙালি বাবু বা সোনাই ঝা যেটা দেখিয়েছিল, সেটা হলো লাহোরে হওয়া আর্য সমাজের প্রথম অধিবেশন, সেটা হয়েছিল রহিম খাঁর বাড়ি। কিন্তু লাহোরে ওই যে বলেছে যে রহিম চাচার খাটে আর্য সমাজের জন্ম, বাস্তবে আর্য সমাজের স্থাপনা হয়েছিল 1875 খ্রিস্টাব্দে মুম্বাই নগরীতে। বোম্বাই, তখনকার দিনের নাম ছিল বোম্বাই, বর্তমানে নাম হচ্ছে মুম্বাই। আর এটা তার 2 বছর পরের ঘটনা, মানে এই ঘটনা 2 বছর আগেই আর্য সমাজের প্রতিষ্ঠা হয়ে গিয়েছিল। এটা রহিম খাঁর বাড়িতে হয়েছিল বলে এটা হাইলাইট করে এরা মিথ্যা প্রচার করে যাচ্ছে। বলুন।
একদম একদম, এখানে আমি দেখিয়েও দিই, দেখুন, বিশ্বগুরু স্বামী দয়ানন্দ কা জীবন চরিত এবং উনকি শিক্ষায়। তো এই পুস্তকে দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে, আমি এখানে আপনাদেরকে ছবি দিয়ে দিচ্ছি, পরিষ্কার দেখুন লেখা রয়েছে যে মুম্বাইয়ে 10 এপ্রিল 1875 की मुंबई में आर्य समाज की স্থাপনা কি। তো এই আর্য সমাজের স্থাপনা প্রথম হয়েছিল মুম্বাইতে, প্রথম কিন্তু এখানে হয়নি, প্রথম লাহোরে হয়নি, লাহোরে পরে হয়েছে, প্রথমে মুম্বাইতে হয়েছে। এবং তার পরবর্তীতে যখন লাহোরে হয় তো লাহোরে রহিম খাঁর বাড়িতে হয় এবং রহিম খাঁকে আর্য সমাজই বানানো হয়, তারপরেই তার বাড়িতে কিন্তু আর্য সমাজের স্থাপনা হয়। এবার দেখুন দেখুন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, এটা আপনারা মাথায় ঢোকালেই বুঝতে পারবেন যে যখন রহিম খাঁর বাড়িতে এটা ঘটে তার আগের একটা ঘটনা, তার আগের একটা ঘটনা এখানে লাহোর ইসলাম পর ব্যাখ্যান ऐसा ना हो नवाब অপ্রসন্ন হো যায়। 11ই মার্চ 1878 की उन्होंने मुसलमानी मत की आलोचना में व्याख्यान दिया। बागीचे के मालिक नवाजी शाह अली खां पास ही टहल रहे थे और उनका व्याख्यान सुन रहे थे। व्याख्यान की समाप्ति पर किसी ने उनसे कहा कि महाराज, आपको ना कोई हिंदू ठहराने का स्थान दिया, ना ईसाई, ना मुसलमान। नवाब साहब ने कृपा करके आपको ये स्थान दिया, परंतु यहाँ भी आपने इस्लाम का खंडन किया, ऐसे ना हो कि नवाब साहेब आपसे अप्रसन्न हो जाए। দেখুন, অর্থাৎ এখানে যেটা বলা হলো, দেখুন, যে মুসলমানের ঘরে থেকে, মুসলমানের ঘরে আশ্রয় নিয়ে তিনি মুসলমানদের ওপেন খণ্ডন করছেন।
মানে যে মুসলমানের বাড়িতে তিনি রয়েছেন সেই মুসলমান তিনি বাগিচাতে ঘুরছেন আর মহর্ষিজির ব্যাখ্যান শুনছেন। মহর্ষিজি কি করছেন? মহর্ষিজি তার কোরআনের খণ্ডন করছেন, ইসলামের খণ্ডন করছেন। তো একজন এসে মহর্ষিজিকে বলছেন যে আরে আপনি এটা কি করছেন, আপনাকে কেউ স্থান দিল না লাহোরে, এই যে মানে আলী খাঁজি আপনাকে স্থান দিলেন থাকার জন্যে, আপনি তার বাড়িতে এসে আপনি ইসলামের খণ্ডন করছেন, কোরআনের খণ্ডন করছেন, এটা আপনি কেমন কাজ করছেন? আপনি যেমন কাজ করছেন এতে করে যদি ওই আলী খাঁ যদি রেগে যান, নবাবজি যদি রেগে যান, তো সেক্ষেত্রে কি হবে? তো মহর্ষি যেখানে বলছেন, महाराज ने उत्तर दिया कि मैं यहाँ इस्लाम व किसी अन्य की प्रशंसा करने नहीं आया हूँ, मैं तो केवल वैदिक धर्म को ही सच्चा मानता हूँ और उसी का उपदेश करता हूँ। मैंने देख लिया था कि नवाब साहेब सुन रहे हैं, मैं जानबूझकर उन्हें वैदिक धर्म के गुण सुना रहा था। मुझे परमात्मा से भिन्न অন্য किसी का भय नहीं है। এখানে মহর্ষিজি কত বড় কথা বললেন দেখুন তাকে, যে মহারাজ তখন উত্তর দিচ্ছেন, মানে মহর্ষিজি উত্তর দিচ্ছেন যে আমি এখানে কাউকে প্রমোট করতে আসিনি, কাউকে প্রশংসা করতে আসিনি। তিনি আমাকে তার বাড়িতে স্থান দিয়েছেন, আমাকে কোনো হিন্দু পরিবার কিংবা হিন্দু কোনো মন্দিরে আমাকে স্থান দেয়নি থাকার জন্যে। তো ওই মুসলমান জি রহিম খা, যে আলী খা, তো তার বাড়িতে স্থান দিয়েছে, মানে আমার তার গুণাগুণ করার জন্য আমার এখানে আসা নয়, আমার এখানে আসা বৈদিক ধর্মের প্রচারের জন্যে এবং বেদের বিরুদ্ধে যারা তাদেরকে খণ্ডন করার জন্যে। তো আমি সেটা করছি এবং আমি ইচ্ছা করে, আমি জেনে বুঝে ওই নবাবকে শোনানোর জন্য আমি ইসলামের খণ্ডন করে যাচ্ছি, আমি জেনে বুঝে এটা করছি। কেননা আমি পরমাত্মাকে ছেড়ে, ঈশ্বরকে ছেড়ে কাউকে ভয় পাই না। মহর্ষিজি কত বড় কথা বললেন দেখুন, যে আমি ঈশ্বরকে ছেড়ে কাউকে ভয় পাই না, কেবল ঈশ্বরকেই। আর এই জন্যে আমি সত্যটাকে এখানে তুলে ধরছি এবং তার বাড়িতে থেকে তার ধর্মের খণ্ডন করে যাচ্ছি। তাহলে চিন্তা করুন কার নামে এরা আরোপ লাগাচ্ছে। মহর্ষি দয়ানন্দ সরস্বতীজি, যিনি মুসলমানের ঘরে থেকে মুসলমানদেরকে খণ্ডন করে সেই মুসলমানকে সনাতনী বানাচ্ছেন, সেই মুসলমানকে সনাতনী বানিয়ে তার ঘরে আর্য সমাজের প্রতিষ্ঠা করছেন, সেই মহর্ষিজিকে এরা বদনাম করছে, বদনাম করার চেষ্টা করে যাচ্ছে। এইবার আমি পরবর্তী কিছু কথা আমি আপনাদেরকে বলি, আপনারা বুঝতে পারবেন যে যেমন ইসকন যেমন সৌদি আরবে মন্দির বানিয়েছে, তো এটা গর্বের কথা নাকি লজ্জার কথা? গর্বের কথা নিশ্চয়ই। কেন? কেননা মুসলমানদের একটা নগরীতে গিয়ে আমাদের হিন্দু মন্দির হওয়া তো যাতাই ব্যাপার না, তো এখানে গর্বের কথা। তো তার থেকে গুরুত্বপূর্ণ কাজ, ওটা তো মন্দির বানাচ্ছে তারা, আর তার থেকে গুরুত্বপূর্ণ কাজ মহর্ষিজি করেছেন, তো সেটা লজ্জার কথা কিভাবে হলো?
মহর্ষিজি মুসলমানের ঘরে গিয়ে মুসলমান ধর্মকে খণ্ডন করে, মুসলমান মতকে খণ্ডন করে তাদেরকে আর্য বানিয়ে, তাদেরকে সনাতন ধর্মে ফিরিয়ে সেখানে আর্য সমাজের প্রতিষ্ঠা করেছে। কত বড় চ্যালেঞ্জের বিষয় আপনারা চিন্তা করুন। তো মহর্ষিজির ঋণী, আমরা ঋণী রয়েছি, এটাকে মানা উচিত। নির্লজ্জের মতো এই এমন ব্যক্তিকে, এই মহর্ষিজিকে এভাবে ছোট করে কথা বলা অন্তত লজ্জা হওয়া উচিত। এবার দেখুন, মহর্ষিজি শুদ্ধি আন্দোলন করলেন। ভারতের ইতিহাসে এমন কোনো পৌরাণিক পণ্ডিত নেই, কোনো পৌরাণিক এই যে ভাগবতকার, ভাগবত পাঠ করনেওয়ালা তৈরি হয়নি যারা শুদ্ধি আন্দোলনের ডাক দিয়েছিল। কেবলমাত্র মহর্ষি দয়ানন্দ সরস্বতী শুদ্ধি আন্দোলন করেন এবং মুসলমানদেরকে তিনি সনাতন ধর্মে ফিরিয়ে আনেন এবং সনাতন ধর্মে ফিরিয়ে এনে সনাতন ধর্মের বড় বড় পণ্ডিত তৈরি করেন। আর এটা কেবল মহর্ষিজি করেননি, মহর্ষিজির পরবর্তীতে মহর্ষিজির শিষ্য যারা ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন মুন্সিরাম, যাকে শ্রদ্ধানন্দ পরবর্তীতে তার নাম হয়েছিলেন। তো সেই শ্রদ্ধানন্দজি তিনি দিল্লির জামা মসজিদ, মানে দিল্লির সব থেকে যে বড় যে মসজিদ জামা মসজিদ, সেই জামা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে গায়ত্রী মন্ত্র পাঠ করে দেখিয়েছেন। মুসলমানদেরকে সামনে রেখে দিল্লির জামা মসজিদে মেম্বারে, যেখানে আর কি নামাজ পড়ার যে মেন জায়গাটা, সেখানে দাঁড়িয়ে মহর্ষিজি যে শিষ্য, পরম শিষ্য শ্রদ্ধানন্দজি, তিনি গায়ত্রী মন্ত্র পাঠ করে দেখিয়েছেন। কোন পৌরাণিক পণ্ডিতের হিম্মত আছে এতটা? কারোর হিম্মত নেই। তো এত বড় যারা যারা কাজ করে গেছেন সেই আর্য সমাজ, সেই আর্য সমাজের উপরে আঙুল তুলছে। এরা কতটা নির্লজ্জ! আজকে যে এরা ভাগবত কথা পাঠ করে করে শোনাচ্ছে, নতুন ব্যবসা খুলছে, এদেরকে এইসব না করে এদেরকে আল্লাহ আকবার করতে হতো, এদেরকে ওই মিলাদ করতে হতো, জলসা করতে হতো, এই ভারতবর্ষের নকশা সেই জায়গায় যেত। যদি মহর্ষিজি সেই সময় শুদ্ধি আন্দোলন না করতেন আর মুসলমানদেরকে না ফেরাতেন, আর হিন্দু থেকে যারা মুসলমান হয়ে যাচ্ছে তাদেরকে যদি না বাঁচাতেন, তাহলে একটা শ্রেণীর মানুষ তারা হালেলুয়া হালেলুয়া করতে থাকতো, একটা শ্রেণী আল্লাহ আকবর আল্লাহ আকবর করতে থাকতো, হিন্দুর কোনো অস্তিত্ব থাকতো না। আজকে যার দয়ায় যার কৃপায় এরা কিছু করে খাচ্ছে, ভাগবত কথা শুনিয়ে টাকা ইনকাম করছে, মানুষকে বোকা বানিয়ে টাকা ইনকাম করছে, যার কৃপাতে যার দয়ায় তাকেই এরা গালাগালি দিচ্ছে। চিন্তা করুন এরা কতটা নির্লজ্জ। তো এখানে আপনাদেরকে বুঝতে হবে, আমরা প্রমাণসহ আপনাদের সামনে উপস্থাপন করেছি যে, আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, মহর্ষি দয়ানন্দজির যে জীবনচরিত যিনি লিখেছেন শ্রী দেবেন্দ্রনাথ বাবু মুখোপাধ্যায়, ইনি একজন বাঙালি, এটা আমাদের অনেক গর্বের বিষয়। আর মহর্ষিজি যে যে কাজ করেছেন এবং তার আর্য সমাজ যে কার্য করেছেন, এখানে পৌরাণিকরা কি করেছে দেখুন। যখন শুদ্ধি আন্দোলনের মাধ্যমে আর্য সমাজ মুসলমানদের, খ্রিস্টানদেরকে নিজেদের সনাতন ধর্মে ফিরিয়ে আনছেন, তো তাদেরকে শুদ্ধি করা যাবে না, পৌরাণিকদের দাবি, এরা অশুদ্ধ হয়ে গেছে, এরা অশুদ্ধ হয়ে গেছে, এরা মুসলমান একবার হয়ে গেছে মানে এদেরকে আর হিন্দু বানানো যাবে না। পৌরাণিকদের, পণ্ডিতদের তখন এমন দাবি ছিল। তো মহর্ষি দয়ানন্দ সরস্বতীজি এবং আর্য সমাজের যেসব মহর্ষিজির শিষ্য, তারা চ্যালেঞ্জের সঙ্গে তাদেরকে আর্য সমাজই বানিয়েছে, সনাতনী বানিয়েছে এবং বর্তমানে যে আর কি ভারতবর্ষ দেখতে পাচ্ছেন সেটা দাঁড়িয়ে আছে, সেই সনাতনীরা এখনও বেঁচে আছে, এখনও অস্তিত্বে রয়েছে কেবলমাত্র এই মহর্ষি দয়ানন্দজির অবদানের কারণে। এজন্য আপনাদের অবশ্যই উচিত মহর্ষি দয়ানন্দজি জির কাছে যে আমরা ঋণ, সেই ঋণটাকে মাথায় রাখা, মাথায় রেখে চলা। তো এই জন্যে আমি আপনাদেরকে বলবো, সকলকে বলবো, এবং যে যে ভাই দুজন এই ধরনের ভুল করেছেন, আশা করি আপনাদের ভুল আপনারা বুঝতে পারবেন এবং আপনারা ক্ষমাও চেয়ে নেবেন, এটাও আশা রাখবো। আমাদের প্রবীরবাবু কিছু বলতে চাইছেন এই বিষয়ে।
তো বিষয়টা হলো দেখুন, মুসলমানদের ঘরে হলেই যদি সব কিছু খারাপ হয়, দেখুন আমাদের হিন্দু ধর্মে কিন্তু মানে জয়চন্দ্রের অভাব নেই। জয়চন্দ্রের নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, হিন্দুদের মধ্যেই কিন্তু গান্ধীও হিন্দুর ঘরের, গোডসেও হিন্দু ঘরের। তাহলে কোনো ফ্যামিলিকে পুরো খারাপ বলার আগে একটু বাজ বিচার করে নেওয়া উচিত যে ব্যক্তি বিশেষকে আমরা বলছি, কোনো সম্প্রদায় বিশেষকে এখানে বলছি না। একটা ব্যক্তি সে মুসলমান ছিল, সে স্বামীজিকে ঘরে কী জন্য আশ্রয় দিয়েছিল না, তিনি মূর্তি পূজার খণ্ডন করতেন বলে। কিন্তু তাকে যে কারণে আশ্রয় দিলেন মূর্তি পূজার খণ্ডনের কারণে, কিন্তু সেখানে বসে তিনি কী করেছিলেন, কুরআনের খণ্ডন করছেন। আর মুসলিম কমিউনিটি বলেই যদি খারাপ হয়, তাহলে আশফাকুল্লাহ খান মহান স্বাধীনতা সংগ্রামী, রামপ্রসাদ বিসমিলের একান্ত সঙ্গী ছিলেন। জেনে নেবেন তিনি কার আদর্শ অনুপ্রাণিত হয়েছিলেন, রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লাহ খান। আরে তাই যদি হতো তাহলে এপিজে আবুল কালাম, তাকেও তো আপনারা ওরকম বলতে পারতেন, কিন্তু তার বেলা ওরকম ভাষা আছে কি নেই। শুধুমাত্র আর্য সমাজ মূর্তি পূজার খণ্ডন করে বলে আর্য সমাজকে যত গালাগালি, এর আগে রাজা রামমোহন রায় খণ্ডন করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর নিরাকার উপাসনা করেছেন, ব্রাহ্ম সমাজের কেশবচন্দ্র সেন নিরাকার উপাসনা করেছেন, স্বামী বিবেকানন্দ পর্যন্ত নিরাকার উপাসনার কথা বলেছেন, তিনি পর্যন্ত মূর্তি পূজাকে সবথেকে হীন পদ্ধতি বলেছেন। তারপর আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজের অনেকেই এরকম আছেন, একের পর এক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাকে আপনারা বাদ দেবেন? অরবিন্দ ঘোষ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাকে বাদ দেবেন? শুধুমাত্র ঋষি দয়ানন্দকেই গালাগালি, তাহলে বাকিদেরও দিন।
আপনারা তো এই কাজে সিদ্ধহস্ত। কারণ এই যে সোনাই ঝার ভিডিওটা আপনারা যে দেখেছেন, তার মুখের ভাষা দেখে বুঝতে পারছেন যে একজন ব্যাসাসনে বসে থাকা ব্যক্তির মুখ থেকে কতটা ভদ্রতা, কতটা নম্রতা শোভনীয়। কিন্তু এই ব্যক্তি সমস্ত কিছুর মানে সীমা অতিক্রম করেছেন, লঙ্ঘন করেছেন। তাই বলবো ভাই, আপনি ভাগবত পাঠ করছেন, ঠিক আছে, ভালো কথা, আপনি নিজের ভাষা, সভ্যতা, মর্যাদাকে বজায় রাখুন। কারণ আপনার ভিডিও শুধুমাত্র হিন্দু ঘরের, পৌরাণিক ঘরের বা বৈদিক ঘরের ছেলেরা দেখে এরকম নয়, বিধর্মীরাও দেখে, জবনেরাও দেখে, হালেলুয়ারাও দেখে। তারা মনে করবে কি, তাহলে হিন্দু ঘরের ছেলে হয়ে তাদের মুখে এরকম ভাষা। তো আপনি দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ সম্পর্কে কিছু বলার আগে আপনি আগে নিজেকে, নিজের চিত্তকে পরিমার্জিত করুন এবং নিজের মুখের ভাষা, নিজের চরিত্রকে আগে বিশুদ্ধ করুন, তারপর আর্য সমাজের পিছনে লাগবেন।
একদম একদম আমি এই কথা বলবো এবং আমি বলবো যদি তারা ভদ্র সভ্য হয়ে থাকে, আশা করি তারা ভদ্র এবং সভ্য, হয়তো ভুল করে বলে ফেলেছেন, তো অবশ্যই তারা ক্ষমাপ্রার্থী হবেন। কেননা মহর্ষি দয়ানন্দ সরস্বতীজির মতন এমন একজন ব্যক্তিত্ব যার ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এত অবদান এবং আমাদের ধর্মকে রক্ষা করা এত এত বড় অবদান, তার সম্পর্কে এমন কথা বলে অন্তত ক্ষমা চেয়ে নেওয়া উচিত। কেননা আমরা প্রমাণ আপনাদের সামনে রেখেছি এবং এটা আরও বিস্তারিত রয়েছে এই বইতে। আমরা যদি পড়তে থাকি 1-1.5 ঘন্টার ভিডিও হয়ে যাবে, সেটা সম্ভব নয়। এই জন্য আপনাদেরকে বইটা দেখিয়ে দিলাম, আপনারা এই বইতে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো এখানে আমরা বিরাম নিচ্ছি।
ওম।
ওম।